হ্যালো বন্ধুরা, আমি এখন মেঘের রাজ্যে এসেছি।
এই যে মেঘে মানে এখানে ধামাকা ধামাকা
মেঘের সাথে আমি উড়ে বেড়াবো। মেঘের নাকলা মেঘে যেরকম করে উড়ে বেড়ায়, আমি এখন ওইরকম করে উড়ে বেড়াবো।
মহা মহা
মানে এত আনন্দ লেগেছে আমার, সেটা আমি ভাষাতে প্রকাশ করতে পারছি না।
এই যে আকাশ দেখেন, এই যে আকাশ, এই যে এই যে শুধু মেঘ আর মেঘ, মেঘ আর
এ দেখো, এই নাজারাটা দেখো, এত সুন্দর নাজারা, মানে শুধু মেঘ আর মেঘ, মেঘের রাজ্য, যাকে বলে মেঘের রাজ্য।
মানে এই যে
আমি এখন মেঘের সাথে উড়ে বেড়াবো। মেঘ তুমি আমার কাছে চলে আসো, চলে আসো মেঘ। হ্যাঁ হ্যাঁ, আহা, তোলে দেখো বন্ধুরা, তোলে দেখো কত তোলে।
ওই ওই কি করো নে? হ্যাঁ, চলে যাও চলে যাও চলে যাও, মহা আনন্দে মহা আনন্দে ভেসে ভেসে বেড়াও মেঘের সাথে।
আমরা বহুত পাহাড়ের এত উঁচা জায়গায় আমরা আছি, মানে বহুত উঁচু জায়গায় আছি, মানে একদম সর্বোচ্চ উঁচাই, যেটার উপর আর নাই, সেই সর্বোচ্চ উঁচাই আছি।
যাও যাও যাও, চলে যাও যাও, মেঘের সাথে ভেসে ভেসে যাব আকাশের মাঝে।
এ দেখেন মেঘগুলো, ওহো কি নাজারা।
আমাদেরকে আর খুঁজে পাবে না, মরার আগেই আমরা ওই পারে পাড়ি দিব মেঘের।
বন্ধুরা আপনারা ঘুরতে চাইলে দার্জিলিং আসেন, দার্জিলিংয়ের খুব সুন্দর সুন্দর ভিউ দেখতে পাবেন।
আমরা বন্ধুরা মেঘের
আরও আপনারা আমাদের সাথে থাকেন, লাইক কমেন্ট শেয়ার করেন, ভিউ দেখতে পাবেন।
ছয় মাস পরে আবার বৃষ্টি হয়ে আপনাদের ওখানে চলে যাব।
মোটতে আপনারা লাইক কমেন্ট শেয়ারটা করে দেন।
তাছাড়া আমরা মেঘ দেখেন
হাইরে সুন্দর জায়গা, হাইরে সুন্দর জায়গা রে।
পাহাড়ের সাথে লাগানো।
এই দেখো উপরের নাজারাটা দেখাই, কি সুন্দর নাজারা দেখো, এত দৃশ্য, নিরাকুল পরিবেশ, কোনো সারা শব্দ নেই, শুধু মানুষে মানুষ, আর মানুষের কোনো বিশৃঙ্খলার উৎপল পরিবেশ নাই। মানে আমাদের ওখানে হলে এরকম হলে খুব বিশৃঙ্খলা হয়তো, আলে ঝালের একটা সৃষ্টি হইতো। এখানে কোনো বিশৃঙ্খলা নাই, মানে খুব শান্ত পরিবেশ একটা। এই দেখেন মেঘ চলে এসেছে, এই যে মেঘ যাচ্ছে যাচ্ছে, এই যে চলে যাচ্ছে, হুর হুর করে চলে যাচ্ছে মেঘ। মেঘ এখন আর একদিন বলছিলাম আমরা মেঘ আমরা ধরবই ধরবো, আজকে হাসা করে মেঘ ধরেই ফেলেছি। হা হা, এই যে মেঘ হুর হুর করে উপর দিকে চলে যাচ্ছে আমার কাছে থেকে। এখন মেঘ হুর করে হুর করে উপর দিকে চলে যাচ্ছে। মেঘ বলছে আমি এখন উপর দিকে এলা ঘুরে আসি, তুমি তলের দিকে ঘুরো। আবার আমার সাথে মেঘ আমার সাথে দেখা করবে। হ মেঘ তুমি আসো, দেখা করো। মানে সুন্দর সুন্দর ভিউ। এই যে মেঘ আমার কাছে চলে এলো। মেঘ তুমি আসো আমার কাছে, তোমাকে না দেখলে আমার ভালো লাগে না। আমি খুব দূরে থেকে এসেছি তোমাকে দেখার জন্য, তুমি আমার কাছে চলে আসো। ও মেঘ এসে গেছে, এসে গেছে, আসো আসো আসো, একটা চুমা খাই তোমাকে। এই যে মেঘ চলে যাচ্ছে, হুর হুর করে চলে যাচ্ছে উপর দিকে। এই দেখো নাজারাটা দেখো, হাই রে গাইস, গাইসরা দেখো দেখো, হা হা কি মজা। এই দেখো, মানে খুব সুন্দর লাগা দৃশ্য, নিরাকুল পরিবেশ, কোনো সারা শব্দ নাই। প্রাকৃতির যে এত সৌন্দর্যময় দৃশ্য সেটা আমি আগে কখনো ভাবি নাই। প্রাকৃতির খুব সৌন্দর্য দৃশ্য, মানে স্বর্গ কাকে বলে, এগুলাই তো স্বর্গ, জান্নাত স্বর্গ এগুলাকেই বলে।
দেখেন বন্ধুরা, দেখেন স্বর্গ, স্বর্গ বলে এটাকে, তাই
এই দেখো মেঘটা আমি জম করে দেখাচ্ছি, দেখো কীরকম করে চলে যাচ্ছে।
তো আমাদের আমাদেরকে মেঘ ভেসে ভেসে মানে নিয়ে যাচ্ছে, আমাদেরকে ভেসে ভেসে নিয়ে যাচ্ছে।
এই দেখো মেঘ, মেঘ এই যাচ্ছে যাচ্ছে, মানে খুব সুন্দর।
ওয়াও, মেঘ নিয়ে আমি মেঘকে কি বলবো বুঝছেন?
ও সুন্দর লাগা প্রাকৃতির কত নিদর্শন বন্ধুরা, প্রাকৃতিক নিদর্শন মানে বোঝা যায় না, প্রাকৃতির যে কত মনোমোহা সৃষ্টি সেটা বোঝার কোনো শেষ নাই। এই দেখো কিরম করে চলে যাচ্ছে, হাই রে, হে আল্লাহ তুমি আমাদেরকে কোথায় আনলা, এত সুন্দর জায়গায় আনলা। মেঘের মধ্যে ঘুরে বেড়াচ্ছি, মেঘ আগে ভাবছি মেঘ কি বস্তু, মেঘ দেখি মানে এরকম ভাবছিলাম ধুমা, কিন্তু এগুলা ধুমা না, এগুলা একটা পানি, বাষ্পীয় পানি, বাষ্পীয় পানির দ্বারা সৃষ্টি, এগুলা ধুমা না। আমরা আগে ছোটোবেলায় বলছি এগুলা ধুমা ধুমা, এগুলা কিন্তু ধুমা না, এগুলা বাষ্পীয় পানি, মানে পানির এগুলা সব পানি, পানি এরকম বাষ্পীয় হয়ে উড়ে যাচ্ছে উপর দিকে, আর আমাদেরকে সাথে দেখা করছে, তাকেই মেঘ বলে।
এখানে না পানি খাওয়ার দরকার নেই।
আমরা পানি খাই না তো, পানি খুব কম খাই, পানির পরিমাণ লাগে না অত। ঠান্ডা হাওয়া, এই যে আমরা সোয়েটার পরেছি, এই যে কি সুন্দর মজা মজা আনন্দ। আমাদেরকে সাথে চলে এলো আর এলো, এলো আর এলো, মেঘ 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 মেঘ। আমরা মেঘ দেখার জন্য কত দূরে থেকে এসেছি, মেঘ কি বস্তু দেখবো, মানে মেঘ দেখে ফেলাম, খুব ভালো লাগলো, মনটা দিলটা ভরে গেল, আনন্দতে ভরে গেল। মানে আরও ভালো ভালো জায়গায় যাওয়ার জন্য চেষ্টা করব, যাতে আল্লাহ আরও ভালো ভালো জায়গায় নিয়ে যায়। দেখেন বন্ধুরা, এত সুন্দর দৃশ্য, গ্রিনে গ্রিন, নিরাকুল পরিবেশ, খুব ভালো লাগে একদম, মানে খুবই ভালো লাগে, মানে সুন্দর একদম, খুব সুন্দর। মানে গরমের দিনে এখানে যেটা ঠান্ডা, আরও ঠান্ডার দিনে যে কীরকম ঠান্ডা হবে বন্ধুরা সেটা বলে বোঝাতে পারছি না, মানে খুবই ঠান্ডা হবে। মেঘেই দেখো চলে এসেছে, মেঘ আইতাছে, আমরা মেঘের হাওয়া খাচ্ছি। আর মেঘের কিন্তু হাওয়ার একটা কিবা, মেঘের কিবা একটা বাসনা, কিরম যেন বড় বাসনা লাগে এই মেঘটার, মানে কীরকম ধরনের বাসনা আগে কোনোদিন দেখি দেখেছি কিন্তু কাছে যাই নাই তো, আজকে আবার কাছে এসেছি না, মেঘের কিবা একটা বাসনা বাসনা পাওয়া যায়। ওয়াও, কি দারুণ, কি দারুণ! আসো আসো, আমার দিকে চলে আসো, আমার দিকে চলে আসো, আহা আসো, আমার দিকে চলে আসো, আমার দিকে চলে আসো। এই যে অন্ধকারে অন্ধকার, মানে চলে এলো মেঘ, মানে মেঘেকে ডাকলাম, মেঘ চলে এলো আমার দিকে, আমার সাথে দেখা করবে মেঘ। হ্যাঁ আসো, তোমাকে আমি একটা চুমা দিয়ে দিই, একটা চুমা দিয়ে দিলাম মেঘকে, চুমাটা দিয়ে দিয়েছি বন্ধুরা। আমার কাছে ডাকলাম, মেঘ আমার কাছে চলে এলো, সেই জন্য একটা চুমা দিয়ে দিলাম। খুব ভালো লাগলো, আমারও ভালো লাগলো, মেঘেরও ভালো লাগলো। মেঘে মেঘ, মেঘের রাজ্য, মেঘে মেঘ দেখো, এগুলা খালি তলের সাইড, তলের সাইড। ওয়াও, কি সুন্দর দৃশ্য, ওয়াও
আমি নাবু।
ওয়াও। মেঘ একদম মেঘের ভিতরে আমরা পড়ে গেলাম গাইস, মেঘের ভিতরে সান্দিয়ে পড়েছি, মেঘের ভিতরে পড়ে গিয়েছি, মানে মেঘ আর মেঘ, চারিদিকটা খালি মেঘ আর মেঘ, অন্ধকার অন্ধকারে অন্ধকার।
এই যে বন্ধুরা দেখেন, তো নিচতলায় মেঘ রয়েছে, মেঘের কত উপরে আমরা, কারণ আমরা মেঘের সাথে ভেসে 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 বেড়াচ্ছি, একদম আকাশে চলে যাব।
মেঘের যে এত ঠান্ডা, খুবই ঠান্ডা, মানে সোয়েটার গায়ে দিয়ে আছি। যে এত ঠান্ডা বন্ধুরা, মানে খুবই ঠান্ডা। মেঘ আমাদেরকে ছেড়ে চলে গেল, আমাদেরকে সাথে দেখা করলো, মানে মেঘ।
বাড়িতে যাব কখন? ছয় মাস।